আরে জয়দা কি করতেছেন?
ভাই চা নিয়ে যাচ্ছি। দেখেন ভাই একটা কথা বলি, টিটলি টিটলি কিন্তু সবাই কিন্তু ভয় পায় ভাই, একমাত্র শপার্স টোয়েন্টি ফোর টিটলি দিচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই, পঁয়ত্রিশশো টাকায় টিটলি, hundred hundred percent stainless steel.
হায় হায়, পঁয়ত্রিশশো টাকায় টিটলি। এটা দিবেন তো আমারে?
অবশ্যই এটা দেবো, এটাই দেবো।
এটাই দিবেন পঁয়ত্রিশশো টাকা?
বাসায় যাবে, চেক করবেন চুম্বক দিয়ে, যদি চুম্বক ধরে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
ভাই আমার না হয় এটা পছন্দ হয়েছে, কেউ তো চাইবে বক্স হাতলের মধ্যে, ওইটা আছে?
ভাই আছে তো ভাই, এই যে এগুলো আছে ভাই, আমি এক এক করে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে,
যদি কেউ এটা নিতে চান দাম মাত্র কত?
হুম,
পঁয়ত্রিশশো টাকা।
ওকে
এরপর যদি কেউ হচ্ছে এই প্রোডাক্টটা নিতে চান তিন থাকের দাম কত?
ওকে
মাত্র পঁয়তাল্লিশশো টাকা, তিন থাক।
ওকে, তিন থাক।
তার
কিন্তু ভাই আমার তো এই গ্লাসটা পছন্দ না।
ভাই আপনি কফি দিয়ে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
আচ্ছা আপনি যে বললেন আর শক্তিশালী কতটা, ভাই আমি এটার উপর উঠা যদি দৌড় ভাই দৌড়াদৌড়ি করবো কোনো সমস্যা নেই ভাই, আপনি যে খুশি যেমন খুশি তেমন করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আরে আরে কি করে কি করে কি করে ভাই, আমার বাচ্চারা কিন্তু তাইলে এটা গাড়ি বানায় ফেলবে।
যদি দুই হ্যান্ডেলে নিতে চান বক্স পাইপের ভাই।
হুম,
এবং আরেকটা কথা বলিনি, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে রাবারের চাকা। হ্যাঁ
আপনি কি প্রমাণ দেখাতে পারবেন এটা অরিজিনাল এসএস?
ভাই, এই যে চুম্বক কোথাও ধরবে কোথাও ধরবে ধরবে না, এরকম পড়ে যাবে।
হ্যাঁ, ওরে ভাই আসলেই তো চমৎকার। হুম হুম হুম,
তো হচ্ছে যদি এটা নিতে চান দুই হ্যান্ডেলের ভাই দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা।
ওকে।
এরপর যদি এই এক হ্যান্ডেল নিতে চান দাম কত? মাত্র সাড়ে ছয় হাজার টাকা। সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, চুম্বক দিয়ে চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন। আমাদের প্রোডাক্ট কিনতে এক টাকা অ্যাডভান্স করতে হয় না।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই টিটলিগুলো কিন্তু আপনারা কিন্তু পারচেস করতে পারেন।